শেখ হাসিনা কি জানুয়ারিতে দেশে ফিরছেন? ভাইরাল ভিডিওর পেছনে লুকানো চমকপ্রদ সত্য যা আপনি জানেন না। শেখ হাসিনা কি জানুয়ারিতে দেশে ফিরছেন? সম্প্রতি একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলে দিয়েছে, যেখানে দাবি করা হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা জানুয়ারিতে দেশে ফিরবেন। পুরো দেশ উত্তেজিত হয়ে পড়েছে। কিন্তু এই ভিডিও কি সত্যি, নাকি এটি শুধুই এক বড় গুজব? আসল ঘটনা জানুন এখানেই। ভিডিওতে বলা হচ্ছে শেখ হাসিনা জানুয়ারিতে দেশে ফিরবেন এবং তিনি বলেছেন, আজীবনের জন্য আমি দেশ ছেড়ে যাব না। ভিডিওটি দেখে পুরো দেশের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়েছে। তবে রিউমর স্ক্যানার জানাচ্ছে এই ভিডিওটি আসলে নতুন নয়, এটি পুরনো ফুটেজ এবং বর্তমান ঘটনার সাথে এর কোনো সম্পর্ক নেই। ভিডিওটি দাবি করেছে ২০২৪ সালের ৫ আগস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার আগে একটি ভাষণ রেকর্ড করতে চেয়েছিলেন, কিন্তু তা তিনি ছাত্রছাত্রীদের জন্য করতে পারেননি। পরে ভারতে গিয়ে তিনি ৬ আগস্ট একটি ভিডিও বার্তা শেয়ার করেন, যেখানে তিনি বলেন, সাময়িক সময়ের জন্য আমি দেশ ছেড়েছি, আজীবনের জন্য নয়। আমি যা হারিয়েছি তা সব কিছুর হিসাব নেব। এটা আমার বাবার দেশ, এটি আমার হাতে গড়া বাংলাদেশ। আমি কখনো এভাবে ছেড়ে দেব না। মনে রেখো, দিনটা তোমার ছিল, কিন্তু বছরটা আমার হবে। তবে রিউমর স্ক্যানারের অনুসন্ধানে বেরিয়ে এসেছে যে ভিডিওটি টিকটকে ভাইরাল হয়েছে তার আসল সূত্র হল ভারতীয় গণমাধ্যম এনআই এর ইউটিউব চ্যানেলের একটি প্রতিবেদন, যা ২০২৪ সালের ৭ জানুয়ারি প্রকাশিত হয়েছিল। শিরোনাম ছিল India is trusted friend. Bangladesh PM Sheikh Hasina lauds India's role during 1971 Liberation War. এই প্রতিবেদনে শেখ হাসিনা ভারতের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছিলেন। তিনি বলেছিলেন, ভারত আমাদের বিশ্বস্ত বন্ধু। মুক্তিযুদ্ধের সময় তারা আমাদের সমর্থন করেছিল এবং ১৯৭৫ সালের পর তারা আমাদের আশ্রয় দিয়েছিল। এজন্য ভারতীয় জনগণের প্রতি আমাদের অশেষ কৃতজ্ঞতা। এখন প্রশ্ন হল, শেখ হাসিনার দেশে ফিরে আসার গুজব কি সত্যি, নাকি এটি শুধুই একটি মিথ্যা বা ভুল বোঝাবুঝি? ভাইরাল ভিডিওটির পেছনে কি আসলেই কিছু লুকানো আছে, নাকি তা শুধুই পুরনো ফুটেজের ভুল ব্যাখ্যা?